সমস্ত ক্ষমতার মালিক কে? তাহলে যিনি সমস্ত ক্ষমতার মালিক, তারই নীতি তো হলো সেরা নীতি। তিনি হলেন বাদশাহ, তিনি হলেন রাজা, আর আমরা হলাম ফকির। আমরা বলতে পারি ইসলামের সাথে ফকরা নীতির কোনো সম্পর্ক নাই, কিন্তু গোটা ইসলামটাই হলো রাজনীতি। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই পবিত্র কোরআন থেকে বাইরে ওইদিকে ভিন্না করে আগে এই সাইড পুরো করেন তো, এই সাইডে এই কোনা মন লাগে আসেন, এইদিকে আসেন, গেটের কাছে ভিন্না করে এই সাইড দিয়ে একবার এই সাইড থেকে আপনারা ওই দিক দিয়ে কোন দিক দিয়ে আসতেছেন? হ্যাঁ, এই সাইডে বসেন। আমি ওয়াজ শুরু করে দিলে বসার জন্য আর বলতে পারবো না যে চাপেন চাপেন, ও দরকার নাই। আপনারা এক সাইড থেকে, আপনারা মাহফিলের ভলেন্টিয়ার যারা আছেন এখানে, লোকজন আসলে ওই কোনার দিকে দিয়ে দেন, ওইদিকে অনেক জায়গা আছে এখনো। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতটাকে আপনারা মনোযোগ দিয়ে শুনছেন? শুনছেন? আলহামদুলিল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আয়াতের বাংলা অর্থ হলো যে আল্লাহর জিকির করে আল্লাহ তার জিকির করেন। এখানে জিকির মানে হলো স্মরণ করা। জোরে কোন কি করা? স্মরণ করার আবার সাইজ আছে। স্মরণ করার কি আছে? সাইজ। হ্যাঁ, খালি বিপদে আপদে মুসিবতে স্মরণ করবেন, ঠেলাত পড়ে আল্লাহ না সব সময়। এই জন্য আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহর একজন মস্ত বড় পয়গম্বর, নাম হলো নূহ নবী। জোরে কোন কি নবী? শুকনা জায়গায় একটা নৌকা তৈরি করতেছেন। শুকনা জায়গায় কি তৈরি করতেছেন? আরো জোরে, জোরসে বলুন, জোর হলো না, আরো জোরে। আওয়ামী লীগেরা খুশি হয়ে যাচ্ছে, আরে হায় রে। শোনেন, এখন নৌকা মিছিল করার মতন ক্ষমতা কারো আছে? মিছিল করা তো দূরের কথা, নৌকার লোক দেখলেই পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। আর আজকে কোরআনের মাহফিলে আপনার নৌকা নৌকা মিছিল করলেন, মাশাআল্লাহ। আরে পরে আসতেছে, আগে তো নৌকা ঠিক আছে, নৌকার তো কোনো দোষ নাই রে ভাই, নৌকার কোনো দোষ আছে? হ্যাঁ। এমন সময় একটা বুড়ি মা লাঠিতে ভর দিয়ে ভর দিয়ে এসে বলে, বাবা নুহ, এই শুকনা জায়গায় নৌকা বানানোর কারণ কি? নুহ বলতেছেন, বুড়িমা, বন্যা নামক একটা গজব আসবে, এই গজবে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, নৌকার ভিতরে উঠবে যারা, আল্লাহ পাক রক্ষা তাদের করবে।
নৌকার বাহিরে থাকবে যারা, বিপদে পড়বে তারা। আমরা 15.5 বছর নৌকার বাহিরে যারা ছিলাম, আমরা বউ চল নিয়ে ঠিক মতো ঘুম পাড়বার পারিনি। আমার কথাই বলতেছি, দোয়া দরুদ পড়ে কেবল ঘুমোর সাইজ হচ্ছে ইতিমধ্যেই। সব পুলিশ তো আর আওয়ামী লীগের না, কিছু পুলিশ তো আমাদেরও আছে। এরা অফিসার না, এরা নিম্ন। আমাকে কয়, হুজুর আজকে আপনার বাড়িতে যাচ্ছে, আপনি কোথায় আছেন? আর বউ কোনার ঘুতে মারে, যাও যাও, তোমার জন্য আমরা ধরা পড়বো তো। শ্বশুরকে মোবাইল করলাম যে আব্বা জান খবর কি? কয় না বাবা তুমি আপাতত আসো না, মানে তোমার উপরে সরকার খেপে আছে, এটা পড়ে গেল। নৌকার বাহিরে যারা ধ্বংস হবে তারা, নৌকার ভিতরে যারা আল্লাহ রক্ষা তাদের করবেন। বুড়ি বলতেছেন, বাবা নূহ, বন্যা নামক গজব যখন আসবে, সবাই যদি নৌকায় উঠতে চায়, তোমার এই ছোট্ট নৌকার মধ্যে কি সবার জায়গা হবে? নূহ বললেন, বুড়িমা, ইমানদার বান্দা বান্দি যারা নৌকার ভিতরে কেবলমাত্র জায়গা পাবে তারা। পাইকারি হারে সবাই না, ইমানদার বান্দা বান্দি যারা নৌকার ভিতরে জায়গা পাবে তারা। সঙ্গে সঙ্গে বুড়ি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নবিউল্লাহ। আপনারা কি কলেমা পড়লে গুনাহ হবে নাকি? ইহুদির হিংসা আছে, ইহুদিরা মুসা পর্যন্ত নবী মানে, তারপরে আর নবী মানে না। খ্রিস্টানদের হিংসা আছে, খ্রিস্টানরা ঈসা পর্যন্ত নবী মানে, তারপরে আর মানে না। আর মুসলমানের কোনো হিংসা নাই, প্রত্যেকটা নবীকে মহব্বত করে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। ধরে কোন কথা ঠিক কিনা?